বর্তমানে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সারা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত দীনদরিদ্র খেটে খাওয়া মানুষরা রয়েছেন তাদের জন্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক জনমুখী প্রকল্প চালু করা রয়েছে। এর মধ্যে কৃষকদেরকে কোনো প্রকল্পের সুবিধা দেওয়া হয়, কোনো প্রকল্পে মহিলাদেরকে দেওয়া হয়, কোনো প্রকল্পে ছাত্রছাত্রীদেরকে আর্থিক সাহায্য করা হয়, নানান প্রকল্প রয়েছে। আর এই প্রকল্পে যদি আপনিও আবেদন করে থাকেন তাহলে এই মার্চ মাসে বা চলতি মাসে কিন্তু এই সমস্ত প্রকল্পের সুবিধার মধ্যে কিছু কিছু প্রকল্পের সুবিধা আপনারা পেতে পারেন। তো আজকের ভিডিওতে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের এমন গুরুত্বপূর্ণ সাত থেকে নয়টি প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো, যে প্রকল্পের টাকা এই চলতি মাসে বা মার্চ মাসের শুরু থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা শুরু হবে। তো বর্তমানে কোন প্রকল্পের কত টাকা আপনারা পেতে পারেন, কারা কারা পেতে পারেন, কবে থেকে দেওয়া হতে পারে, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে এই চলতি মাসে এবং আগামী মাসে কোন কোন সাত থেকে নয়টি প্রকল্পের টাকা আপনাদেরকে দেওয়া হতে পারে, কোন প্রকল্পের কত টাকা করে আপনারা পেতে পারেন। তো এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো, যে প্রকল্পের টাকা পাবেন সেটি হলো জব কার্ডের টাকা বা একশো দিনের কাজের টাকা। দেখুন, বলা হয়েছে বর্তমানে যে সমস্ত সাধারণ মানুষরা জব কার্ডের কাজ করে রেখেছেন, একশো দিনের কাজ করেছেন, এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের জন্য বড় ঘোষণা, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু এই টাকা দেওয়া শুরু হচ্ছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে। তবে ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে সবাই কিন্তু ছাব্বিশ তারিখ থেকে টাকা নাও পেতে পারেন। যারা ছাব্বিশ তারিখে টাকা পাবেন না তাদেরকে কিন্তু মার্চ মাসের এক তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। আর এক তারিখ দু তারিখের পরেও যারা টাকা পাবেন না তারা কিন্তু চার তারিখের পর থেকে টাকা পাবেন, কারণ মাঝখানে রবিবার এবং ছুটি রয়েছে, যার জন্য কিন্তু এই টাকা দিতে দেরি হতে পারে। তো বুঝতে পারলেন বন্ধুরা, বর্তমানে কিন্তু মার্চ মাসের এক তারিখ থেকে জব কার্ডের টাকা আপনাদেরকে দেওয়া হতে পারে। এবার প্রশ্ন হচ্ছে কত টাকা করে পাবেন। তো আপনাদেরকে জানিয়ে দিই, জব কার্ডের যে রোজ, সেই রোজ হিসাবে আপনি যে কদিনের কাজ করেছেন, ধরুন আপনি দশ দিনের কাজ করেছেন, সেক্ষেত্রে আড়াই হাজার, তিন হাজার বা দু হাজার বা আপনি যে কদিনের কাজ করেছেন সেই হিসাবে কিন্তু আপনার বকেয়া টাকা যেগুলো রয়েছে, অর্থাৎ বাকি রয়েছে যে টাকাগুলো, সেই টাকাগুলো কিন্তু আপনারা ব্যাংকে পেতে থাকবেন। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো সংখ্যালঘু পুরোহিতদের জন্য ভাতা। তো বলা হয়েছে দেড় হাজার টাকা করে কিন্তু পুরোহিতদেরকে দেওয়া হবে। এর আগে এক হাজার টাকা করে দেওয়া হতো, এখন ভাতার পরিমাণ পাঁচশো টাকা বাড়ানো হয়েছে। এবার কিন্তু এক হাজার পাঁচশো টাকা কিন্তু ভাতা দেওয়া হবে। মার্চ মাসের চার তারিখ থেকেই এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যেতে পারে। যারা নতুনভাবে আবেদন করতে চান তারাও কিন্তু করতে পারেন। এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। আপনাদেরকে জানিয়ে দিই, লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে ইতিমধ্যে দেওয়া হচ্ছে। অনেকে আপনারা জানতে চাইছেন যে অতিরিক্ত যে টাকাটা দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ পাঁচশোর বদলে এক হাজার টাকা এবং এক হাজার টাকার বদলে বারোশো টাকা, এটা কবে থেকে দেওয়া হবে? আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই মার্চ মাসে কিন্তু এই অতিরিক্ত বা বাড়তি টাকা আপনারা পাবেন না। অতিরিক্ত যে বাড়তি টাকাটা সেটা কিন্তু এপ্রিল মাস থেকে দেওয়া হবে, এমনটাই ঘোষণা করা হয়েছিল। অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো ইমাম ভাতা। আপনাদেরকে জানিয়ে রাখি, সংখ্যালঘু যে সমস্ত ইমামরা রয়েছেন তাদেরকে ভাতা স্বরূপ এর আগে আড়াই হাজার টাকা করে দেওয়া হতো, এখন পাঁচশো টাকা বাড়ানো হয়েছে। এখন থেকে কিন্তু আপনারা তিন হাজার টাকা করে পাবেন। জানা যাচ্ছে এই মার্চ মাসের চার তারিখ থেকে দশ তারিখের মধ্যেই এই টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যেতে পারে। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো তপশিলি বন্ধু প্রকল্প।
মূলত যারা এসসি সম্প্রদায় রয়েছেন তাদের জন্য তপশিলি বন্ধু প্রকল্প এবং যারা এসটি সম্প্রদায় রয়েছেন তাদের জন্য জয় জোহার প্রকল্প। এই দুটো প্রকল্প কিন্তু একই, ষাট বছরের উপরে বয়স হয়ে গেলে বার্ধক্য ভাতার জন্য এক হাজার টাকা করে দেওয়া হয়। বিগত মাসগুলো যদি দেখেন সেক্ষেত্রে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, কোনো কোনো সময় চার তারিখেও কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যায়। তো এই মার্চ মাসেও কিন্তু আশা করা যাচ্ছে চার তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে বা বারো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটা চলে আসবে, অর্থাৎ এই প্রকল্পের টাকাও কিন্তু আপনারা পাবেন। এরপরে যে প্রকল্পটি রয়েছে সেটি হলো বেকার ভাতা, অর্থাৎ যুবশ্রী প্রকল্প। এই যুবশ্রী প্রকল্পে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হয়। তো আপনাদেরকে জানিয়ে রাখবো যে সমস্ত বেকারদের নাম এই যুবশ্রী ভাতায় রয়েছে, অর্থাৎ বেকার ভাতার লিস্টে নাম উঠেছে, যারা আগে থেকে টাকা পাচ্ছেন তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। আর এই বেকার ভাতার প্রকল্পে যদি আপনিও নাম তুলতে চান তাহলে এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে আপনিও কিন্তু আবেদন করতে পারেন। আবেদন করার পর যদি আপনার লিস্টে নাম ওঠে তারপরেই কিন্তু টাকা পাবেন। এরপরে যে প্রকল্পটি রয়েছে সেটি হলো জয় জোহার প্রকল্প। দেখুন এখানে বলা হয়েছে, আগেই আপনাদেরকে বলেছিলাম যে জয় জোহার প্রকল্প বার্ধক্য ভাতা এক হাজার টাকা করে দেওয়া হয়। তো বিগত পাঁচ ছ তারিখের মধ্যে প্রত্যেক মাসে কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে। আশা করা যাচ্ছে চার তারিখ থেকে শুরু করে দশ তারিখ বা বারো তারিখ, সর্বোচ্চ পনেরো কুড়ি তারিখের মধ্যে কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এর পরের যে প্রকল্পটি রয়েছে বন্ধুরা সেটি হলো গুরুত্বপূর্ণ প্রকল্প প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা দু হাজার টাকা করে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। জমা দেওয়া কবে থেকে শুরু হবে? আঠাশে ফেব্রুয়ারি থেকে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা আসা শুরু হয়ে যাবে। আঠাশে ফেব্রুয়ারি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ছাড়া শুরু হয়ে যাবে। তবে ব্যাংকিং কোনো কারণে যদি টাকা প্রসেস করতে একটু দেরি লাগে সেক্ষেত্রে কিন্তু এক দু তারিখের মধ্যেই এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। চার তারিখ পাঁচ তারিখ থেকেও কিন্তু অনেকে টাকা পেতে পারেন। অর্থাৎ আঠাশ তারিখ থেকেই কিন্তু পিএম কিষাণ যোজনার টাকা দেওয়া শুরু হবে। তো আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো প্রতিবন্ধী ভাতা। এই প্রকল্পে কিন্তু এক হাজার টাকা করে আপনাদেরকে দেওয়া হবে। মূলত চল্লিশ শতাংশের উপরে প্রতিবন্ধকতা নিয়ে যারা বসবাস করছেন রাজ্যে, সেই সমস্ত ভাই বোনেরা যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু প্রতিবন্ধী ভাতায় এক হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। এই টাকাটাও কিন্তু মার্চ মাসের প্রথম সপ্তাহে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো দেখতে পেলেন বর্তমানে এই সাত থেকে নয়টি প্রকল্প এমন রয়েছে যে প্রকল্পের টাকা কিন্তু এই সময় দেওয়া হতে পারে, অর্থাৎ মার্চ মাসে আপনারা প্রত্যেকে পেয়ে যেতে পারেন। এছাড়াও লোকপ্রসার প্রকল্প, বিধবা ভাতা, kannyashree, ruposhree সহ আরও বেশ কয়েকটি প্রকল্প রয়েছে, যে সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু আগামী মার্চ মাসেই, অর্থাৎ এই মার্চ মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।